যারা জামালপুরে তাহির হুজুরের মাহফিলে যারা ই করছেন তাহির ভাঙচুর করছেন মাহফিলে যেতে পারেন এই জন্য দেখেন একটা মানুষ ভৈরব থেকে জামালপুর যেতে কয় ঘন্টা টাইম লাগে আপনারা এই যাচাই করুন এই যে ভাঙচুরটা করলেন আপনারা তো মাহফিল শুনতে যান নাই আপনারা তো গেছেন উগ্রতা ছড়াতে সন্নিদের ভিতরে কিন্তু একটা আদব আছে আপনারা কীরকমের সন্নি আমরা বুঝতে পারিনি আল্লামা তাহের হুজুর ডেলি পাঁচটা ছয়টা তিনটা প্রোগ্রাম করে সব জায়গায় সে যেহেতু বলছিল যে ও জায়গায় যাইবো সে অবশ্যই ওখানে ওখানে যাই আরে দিবেন জেমের কারণে যাইতে পারে নাই তারপর তো তাহরি হুজুরের ভিডিও শুনেন আপনারা আজকের পনেরো ডিসেম্বর আমার বাদ মাগরীব একটি মাহফিল ছিল বাদ মাগরি মাহফিলটি ছিল আমার সন্টিয়া চকপাড়া জামালপুর আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ মাগরি রাস্তায় জ্যামের কারণে এই সময়টা আমার জ্যামের মধ্যে চলে যায় বৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা তো ওখানে যাইতে যাইতে আমার প্রায় বেজে যাবে প্রায় সাড়ে বারোটার মতো এই দিক আবার তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময় ঠিক না এই মাহফিল সময় দিছি বারোটা আর ওই মাহফিল সময় দিছি বাদ মাগরীব বাদ মাগরীব থেকে এসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা মাইক চাললে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা ঠিক না এখন দুঃখজনক হইল সত্য যে আমার জ্যামের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে তোমরা মাহফিলটা আরও একটু পিছাইয়া নাও সারা জায়গা জায়গাতে দুইটা আড়াইটা আমি ওই মাহফিলটা এসারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি ওরা বলো যে হজুর এমনিতে একবার মাহফিল কেন চলেছে তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো তাইলে আমি বলছি ঠিক আছে ওই মাহফিলটা যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও সরি নয়টার সময় দাও ওই কমিটি লোক আলাপ আলাপ করলাম যে ভাই আমার তো মাগের ব্যাপারে মাইক ধরা দরকার তাইলে একটা কাজ করেন আপনার মাহফিলটা কখন গেলে পারবেন রাত্রে যতটা সময় আসেন আমরা পারব আমি বলছি যে ঠিক আছে আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যত আমি ইনশাল্লাহ যাব পরে এখন এখানে মাইক কথা বারোটা এদেরকে আনছি নয়টা এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা কথা ভালোর জন্য আনছি কিনা কিন্তু একটু আগে নিউজ পাইলাম আর কি হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জ্যামের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে আর কি যে হুজুর ইনশাল্লাহ আসবে তবে একটু পরে আসবে আপনার সাথে অপেক্ষা করেন তখন ওই শ্রোতারা যারা আছেন তারা ইস্তিজ মিষ্টিজ মাংস টাংস করছে এটা কি হইল আপনাদের এই মাহফিলটা কত পাশে পাঁচি অক্টোবর হওয়ার কথা ছিল আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি মাহফিলে আসবো এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই আমি কি মাইনা নিছি না কথা না কেন গত চার দিন আগে আমার মাহফিল ছিল কুমিল্লার সরি নারায়ণগঞ্জের দিকে সারা রাত না ঘুমায় সিলেট দিকে দৌড়ায় গেছি ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদ পথ লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এক দলকে মাহফিল করবো আরেক দল আরেক দলকে কেমনে করে দিকে দিব মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোন দা কইলে যে হুজুর মাহফিলটা হবে না আমি কি মাইনা নিছি না এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে এটা কি মানতে হবে না কথা কি কোন সভাপতি সব এটা কি মানতে হবে না আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি একটা সমন্বয় করছি লাস্টে স্বীকার করছি যে আমি যে এই মাহফিলটা বারোটায় ধরার কথা এই মাহফিলটা আমি টাইম আগাই নিয়ে আসবো নয়টায় ধরবো দৈরা জন্য ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি এটা কি মাহফিল করার কথা বলছি না এরপরও অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে আচ্ছা আপনার লাইটের কোনো দোষ আছে প্যান্ডেলের দোষ আছে আমার কোন দোষ আছে এটা পরিস্থিতির শিকার এই পরিস্থিতি তো যে মুহূর্তে হতে পারে পারে কিনা বলেন অসুস্থতার কারণে হতে পারে রাস্তায় জেনের কারণে হতে পারে এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব আমি তো না করিনি যে আমি যাবো না এরপরে তারা এটা বোঝার দরকার ছিল তার মানে আমি বিষয়টা একটা ক্লিয়ার করি কিছু প্রত্যেকটা জায়গাতেই কিছু অমানবিক লোক থাকে যাদের মধ্যে মানবতা নাই যাদের ভিতরে মানবতা নাই যারা মানুষের অসুবিধা বোঝে না মানুষের কষ্ট বোঝে না মানুষের পরিস্থিতি বোঝে না যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা মানুষই হতে পারে না মাহফিল কমিটিরও কোনো দোষ নাই আমারও কোনো দোষ নাই মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে এটা মাহফিল কমিটি জেমের কারণে বুঝ জানিয়েছে আবার মাহফিল কমিটি আমাকে বলছে প্রস্তাব করছে ওজোর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিলটা একটু আগায়া আমরা মাহফিল যদি পরও আসেন আমরা মানুষ ধরে রাখবো তো পাবলিকের মন রক্ষা করতে যে কমিটিরা অনেক চেষ্টা করলো আমি অনেক চেষ্টা করলাম যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না কথা বলে ঠিক না বেটি মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি আচ্ছা বলেন তো আমার জীবনে কি বন্ধ করার রেকর্ড আছে আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি আমার কষ্টকে কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না এই মাহফিল কমিটি তারা এইভাবে একটা হ্যারেন্স করলো আজকে প্রত্যেকটা জায়গাতেই বিতর্কত কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে ঠিক না বেটি তারা এই সুযোগে চাচ্ছে কি যে আমার ভাববর্তি নষ্ট করবে আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোনো রিস্ক থাকলে প্রতিহিংসা থাকলে এটার কি করবে প্রতিশোধ নিবে এটা ভালো হয় নাই কথা বলেন ঠিক কিনা আরে নামাজ ফরস নামাজ কি এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না আপনি কেমনে পড়বেন বইসা পড়বেন বৈশে নামাজ পড়তে পারেন না কেমনে পড়বেন শুইয়া পড়বেন সুইয়া নামাজ পড়তে পারে না কেমনে পড়বেন ইশারাই পড়বেন ইশারাই পড়তে পারে না কি করবে কয়েক গা কাপড়া দিয়ে দিবেন কি সহজ না কঠিন অসুবিধা বুঝতে হবে আর অসুবিধার সময় তো আল্লাহ শিথিল করে কঠুর কেন আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয় আমি আমার কমিটিকে এটা বলছি ইনশাআল্লাহ যদি আপনারা যদি মাহফিলটা ম্যানেজ করে নিতে পারেন আমি ইনশাআল্লাহ আপনার মাহফিলটা নিজের সৌদ্যকে আমি এটা করে দিব আমি অনেক সম্মান দিয়েছি কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদেরকে এরকম একটা চাপ প্রয়োগ করছে আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে এটা নিন্দা জানাই নিন্দা জানাই আল্লাহ পাক যেন সকলকে বোঝার তৌফিক দান করে আমি পড়ে